একটানা পনেরো দিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের প্রায় চার মন হলুদ নষ্টের পথে। রাজশাহীতেও যে টানা পনেরোটা দিন বৃষ্টি হতে পারে সত্যি এটা ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এবার অনেক দিন যাবৎ একটানা বৃষ্টি হওয়ার কারণে যারা জমিতে ফসল করেছে তাদের কিন্তু অনেক রকমই সমস্যা হয়েছে। এদিকে আমরাও চার মন হলুদ সিদ্ধ করে দিয়েছিলাম, প্রচণ্ড রোদ দেখেই সিদ্ধ করা হয়েছিল, তবে তার পরের দিন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে আমাদের ছাদে যেহেতু এখনও সিঁড়ি করা হয় নাই, তাই ওঠানামাও কিন্তু অনেক বেশি ঝামেলার। এদিকে হলুদও সিদ্ধ করা হয়েছে, তারপরের দিন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এত ওঠানামা করাও আসলে অনেক বেশি কষ্টের। তারপরেও আসলে কিচ্ছু করার নেই, আমাদের মতো গরিব মানুষের, মধ্যবিত্ত মানুষদের আসলে এভাবেই দিন পার করতে হবে। তো এখানে যেহেতু সিঁড়ি নাই, এই দিক দিয়ে যে আমি উঠি, এটা হয়তো এর আগেও অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। যারা প্রথম থেকে আমাকে দেখেন তারা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন বিষয়টা। তবে এখানে অনেকে আমাকে বলেছিলেন যে আপু এখানে কারেন্টের তার আছে, একটু সাবধানে উঠবেন। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, এই কারেন্টের তারগুলোতে আসলে এখনো কারেন্ট দেওয়া হয় নাই, তাই এখানে আসলে ভয়ের তেমন কোনোই কারণ নেই। তো আমার ছাদে উঠতেই প্রথমে একটা আম গাছ দেখা যায়, আর এই আম গাছটা যদিও আমাদের না, মানুষের গাছ, কিন্তু প্রচণ্ড পরিমাণে আম ধরেছে। মানে আমার ছাদে থেকেই ছিঁড়ে খাওয়া যাবে, যদিও আমি একটা আমও এখন পর্যন্ত খাইনি। গাছের আম দেখে বেশ ভালোই লাগছিল, তবে ছাদে ওঠার পর হলুদ দেখে আসলে কান্না করতে ইচ্ছা করছিল। এই হলুদগুলো পনেরো দিন হয়ে গেছে, যেখানে একেবারে শুকিয়ে যাওয়ার কথা, সেখানে এখনো অর্ধেকটাও শুকায়নি। ভাবে শুকাবে, একটা দিনও ভালো মতো রোদ পাইনি। যেই দিন সিদ্ধ করা হয়েছে তার পরের দিন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে কিভাবে যে কি হচ্ছে কিছুই বুঝতে পারলাম না। আমি দুইটা বস্তা নিয়ে উঠেছিলাম এগুলাকে আরো পাতলা পাতলা করে দেওয়ার জন্য। এখন অনেকেই বলবেন আপু এটা তো শুধু ছাদের উপরেই শুকাতে দেওয়া যায়, কিন্তু ছাদের উপরে শুকাতে দিলে অনেকটাই সমস্যা হচ্ছে। বৃষ্টি আসলে কিন্তু তাড়াহুড়া করে এই বস্তা ধরে ঢেলে কিন্তু হলুদগুলো খুব সুন্দরভাবে ঢেকে রাখা যায়, আর এমনি ছাদে রাখলে কিন্তু যতই ঢেকে রাখা হোক না কেন ওর মধ্যে কিন্তু পানি ঢুকেই যায়। এতগুলা হলুদ সিদ্ধ করার পরে তিন চার দিন কিন্তু পুরোপুরি হলুদ একেবারে ভিজেছে। মানে তখন ভেবেছিলাম যে হয়তো বৃষ্টিটা ছেড়ে যাবে, আর দুই একদিন হলুদ ভিজলে কিন্তু তেমন একটা কিছুই হয় না। তবে একটানা যে পনেরো দিন পর্যন্ত বৃষ্টি হবে এটা আসলে ভাবতেই পারিনি। এখন অনেকেই বলবেন যে আপু পনেরো দিন কি সারাদিন রাত চব্বিশ ঘন্টায় পানি হয়েছে? আসলে চব্বিশ ঘন্টা পানি হয়নি, কিছু সময় হয়তো রোদ হয়েছে, কিন্তু সেই সময়টা খুবই অল্প ছিল। হয়তো এমন গেছে যে দুই ঘন্টা রোদ হয়েছে, আবার এক ঘন্টা বৃষ্টি, বা পনেরো মিনিট পরে আবার রোদ বৃষ্টি, এরকম। আসলে এই সময়টাতে হলুদ শুকানো সম্ভব না কোনোভাবেই। জানি না বাকি হলুদটুকু কি হবে, তবে এখন অনেক বেশি যত্ন করা হচ্ছে, এখন এইভাবেই শুকানো হচ্ছে। বৃষ্টি আসলে তাড়াহুড়া করে ঢেকে রাখছি, জানি না বাকিটুকু কি হবে। এদিকে হলুদ মেলে দিতে দিতেই দেখি যে প্লেন চলে যাচ্ছে আমার মাথার ওপর দিয়ে। যদিও এভাবে কখনোই আমি দেখতে পাই না, মানে আমি ছাদে উঠলে কখনোই আমার ভাগ্যের সাথে মিলে না, মানে দেখতে পাই না আর কি। তবে আজকেই প্রথম কোইন্সিডেন্টলি ভাবে টাইমটা একেবারেই মিলে গেছে। আমার বাসা থেকে কিন্তু একটু হেঁটে গেলে এয়ারপোর্ট, আর এয়ারপোর্টের এই যে রাস্তা আপনারা এখান থেকে একটু জুম করলেই দেখতে পাবেন, মানে খুব একটা দূরে না। এদিকে আমার ছাদে কিন্তু দুইটা ড্রাগন গাছ আছে, যদিও এক বছর শুধু একটা ফল হয়েছিল, তারপরে আর হয় না। আর এখানে অনেকগুলো খোয়া রাখা আছে, এগুলো আসলে বাড়ি করার পরে বেঁচে গেছিল, এগুলো ছাদেই উঠিয়ে রাখা হয়েছে। এগুলাতে এখন অনেকটা শ্যাওলা ধরে গেছে। যাই হোক, হলুদগুলো এখন কি হবে জানি না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।